নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে 16 ফুটের সাড়ে ১৬ ফুটের রিং রোস্টার। তো আপনাদের সামনে একদম যে শুরুর থেকে আমি মেশিনগুলি তৈরি করা দেখাই, তো A to Z আপনাদের সামনে মেশিনগুলি দেখাচ্ছি। যে আগের ভিডিও দেখেছিলেন যে কীরকম মডেল ছিল এবং কীরকম এখন তৈরি হয়েছে। তো এরকম মেশিনটি যখন পুরাপুরি হয়ে যাবে এরকম একদম দেখতে পাবেন না বন্ধুরা। তো my machine my life YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে A to Z video পেয়ে যাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পুরাপুরি এখনও ওয়েল্ডিং ক্লিয়ার হয়নি, হালকা করে এখন দেওয়া আছে, কারণ একেবারে ক্লিয়ার করা যায় না। তো এবার আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আমাদের মেশিনটি ওয়েল্ডিং করা হবে এবং সামনেরা যেরকম ড্রাম করা হয় সেরকম করা হবে। তো ভিতরটা ড্রাম হওয়ার পর দেখতে পাওয়া যায় না, তাই ভিডিওটা তুলে ধরলাম। একদম শুরুর থেকে আপনাদের সামনে যে সকল ভিডিও ছেড়ে রাখি আর যে সকল মেশিনের ছবি তুলে রাখি এবং ভিডিও আপনারাকে দেখাই, সেরকম লেভেলের আজকে জোরদার দারুণ সুন্দর ভিডিও হতে চলেছে। তো গাইস, এটা আপনার চলে যাবে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে যাবে। তো যখন যাবে তো সেই ঠিকানাটা আপনারাকে তুলে ধরবো। তো গাইস দেখতে পাচ্ছেন এইরকমই মেশিনটি কি এখন কীরকম পজিশনে আছে। তো এরকম ড্রামের থেকে আমাদের তৈরি হচ্ছে যে রিং রোস্টারগুলি এবং ভিতরে প্লেট লাগানো হচ্ছে, কিভাবে প্লেট লাগানো হচ্ছে এবং মার্কিং করে A to Z আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন একটা ড্রামের প্লেট লাগানো হয়ে গেছে এবং একটা মেশিন অল কমপ্লিট হয়ে গেছে। এই মেশিনটি সাড়ে ৯ ফুট, সরি সাড়ে ১০ ফুটের রিং রোস্টার, এটা রেডি হয়ে গেছে। তা আগের ভিডিওতে দেখেছিলেন যে তৈরি চলছিল। তো আরও অন্যান্য আমাদের জিআইয়ের যে সকল মেশিনগুলি ড্রাম রোস্টার, প্যাঁচ রোস্টার তৈরি হচ্ছে, সে সকল মেশিনগুলি আপনাদের সামনে A to Z তুলে ধরবো। তো গাইস আমাদের যে এক একটা ওয়েল্ডিংয়ের ধাপ দেখতে পাচ্ছেন যে এই ওয়েল্ডিংয়ে যেখান দেওয়া হবে কীরকম মেশিনটি লাগবে। তো তার পরের ভিডিওর জন্য একদম চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে A to Z আপনারা সব রকমের ভিডিও মেশিনের যে সকল মেশিনগুলো তৈরি হচ্ছে A to Z video আপনারা পেয়ে যাবেন। তো দেখুন আমাদের যে ড্রামের মধ্যে যে প্লেটগুলো লাগানো হচ্ছে কি লেভেলে মার্কিং করে লাগানো হচ্ছে। হয়তো মার্কিং না করলে এবড়ো খেবড়ো নানা দিকে প্লেট লাগানো হয়ে যাবে, তাই প্রথমে মার্কিং করা হচ্ছে, তারপর আমাদের প্লেটগুলি ড্রামের ভিতরে লাগানো হচ্ছে। কারণ বড় মেশিন তৈরি করতে গেলে এক সাইডে বা একই রকমভাবে প্লেট লাগানো যায় না, তাই টুকরো টুকরো যেরকম মাপের ড্রাম আছে সেরকম মাপের ড্রাম কেটে প্লেটগুলি প্রতিটা মার্কিং জায়গাতে লাগানো হচ্ছে। তো গাইস আর বেশি বড় ভিডিওটা করছি না, তাই এখানে শেষ করছি।
আর পরের ভিডিওতে আপনারাকে A to Z যে সকল মেশিন আছে সে সকল মেশিনগুলো তুলে ধরবো।